দর্শক, আমি এখন রামপুরা ব্রিজের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি। আপনি দেখুন লোকজন পারাপার হচ্ছে এবং বাঁদিকে বনশ্রীর দিকে গাড়ি চলে যাচ্ছে, একদিকে সোজা চলে যাচ্ছে গুলিস্তানের দিকে গাড়িগুলো। কিন্তু ওই যে রাস্তা পারাপারের যে জায়গাটা, এখানে কোনো নির্দিষ্ট জেব্রা ক্রসিং নেই এবং কোনো ট্রাফিকও নেই। কিন্তু প্রতি মুহূর্তে হাজার হাজার গাড়ি কিন্তু এখান দিয়ে যাচ্ছে এবং মানুষ যে এখান দিয়ে পার হয় সেটাও ধরা যায় যে প্রতিদিন হয়তো কয়েক লক্ষ লোককে এই পার থেকে হাতিরঝিলের দিকে যেতে হয়, কিন্তু ওখানেও কোনো নির্দিষ্ট পারাপারের ব্যবস্থা নেই। এটা দীর্ঘদিন ধরে আমি লক্ষ্য করছি। এবং বাঁদিকে দেখুন আপনি, বাঁদিকেই আমার মনে হয় কয়েক গজ দূরেই কিন্তু আপনার রামপুরা ব্রিজের যেই পুলিশ ফাঁড়িটি, এটি পাঁচই আগস্টের বিপ্লবের সময় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল, এখন আবার পুনর্নির্মাণ করা হয়েছে। এবং এটা এটা থেকে আমরা যদি আরেকটু দূরে যাই, আমরা দেখব যে দেখেন একজন লোক সাইকেল নিয়ে পারাপার হচ্ছে, একটা ছাত্র পারাপার হচ্ছে, কিন্তু দেখুন কোনো নিয়মকানুন নেই। এবং এটা যারা পথচারী তাদের নিরাপত্তার জন্য অত্যন্ত হুমকিজনক। প্রতি মুহূর্তে হাজার হাজার বাস এই দিক দিয়ে পারাপার হয়, কিন্তু এখানে কোনো ট্রাফিক ব্যবস্থাও নেই যে একজন ট্রাফিক দাঁড়িয়ে যে সিগন্যাল দিবে সেটাও নেই। আমরা রাস্তা পারাপারে যে লোকগুলোকে দেখছি সেটা হয়তো আজকে কম, কারণ ঈদের ছুটিতে মানুষ এখনও অফিস আদালত খোলেনি এবং তারা এখনও আসেনি, আর সেই কারণে হয়তো এখন একটু লোক কম দেখা যাচ্ছে। কিন্তু এখানে ভদ্রলোক, ছাত্র ছাত্রী, নারী, বৃদ্ধ লোক সবাইকেই পার হতে হয়। আমি আবার আপনাদেরকে ওই পারে গিয়ে দেখাবো যে ইউলুপ থেকে যে গাড়িগুলো নামছে, আবার মৌচাক থেকে এদিকে যে গাড়িগুলো আসছে দক্ষিণ দিকে উত্তরায় চলে যাবে, সেখানেও কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই এবং কোনো ট্রাফিক নেই। একটু দূরে দক্ষিণ দিকে দেখেন একটি জেব্রা ক্রসিং বানিয়েছে, কিন্তু সেই জেব্রা ক্রসিং দিয়ে কোনো লোক পারাপার হয় না, কারণ যেখানে দিয়ে লোক পারাপার হয় হাতিরঝিল যাওয়ার জন্য, সেখান থেকে অনেক দূরে এটা বানানো হয়েছে যাতে তাতে জনগণের কোনো কল্যাণ হয় না। তো আমাদের দেশে এইভাবেই সব কিছু চলে। আমরা আমাদের পরিকল্পনা মতো কিছু করতে পারি না। বর্তমান সরকার বিভিন্ন মেগা প্রকল্প থেকে প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা বাঁচিয়েছে তারা দাবি করছে। তো এখন দেখুন যে নয় মাসেই যদি এই অপচয়টুকু রোধ করা যায়, তাহলে যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তাদেরকে এগুলো মনে রাখতে হবে যে সেই দিন আর নেই। এখন এখন প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে এবং ছাত্ররা এ ব্যাপারে নিশ্চয়ই তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং যেই সরকারই ক্ষমতায় আসবে তাদের উপর চাপ রাখতে হবে। গণতন্ত্রে আপনার একটা প্রেশার গ্রুপ থাকতেই হবে। আমার মনে হয় যে বৈষম্য বিরোধী ছাত্ররা যেই মধ্যপন্থার এবং দেশপ্রেমের কথা বলে একটি দল গঠন করেছে এনসিপি, তারা ভবিষ্যতে এ বিষয়ে অবশ্যই নজর দিবে। কিন্তু দেখুন যে এই যে এই যে গাড়িগুলো যাচ্ছে, অনেক গাড়ি যাচ্ছে, এইগুলোর কোনো কোনো ট্রাফিক নেই এখানে, অথচ পাশেই কিন্তু আপনার একটা রামপুরা ব্রিজের যে পুলিশ ফাঁড়িটি আপনারা দেখছেন, এটিতে আছে। এখানে কোনো পুলিশও দেখা যাচ্ছে না এই মুহূর্তে, পর্দা দিয়ে ঢাকা এবং তাদের কোনো দায়িত্ব আছে বলে মনে হয় না। আমরা সামনে গিয়ে ওই পারে গিয়ে আমরা একটু দেখব যেটা হাতিরঝিলে যাওয়ার জন্য মানুষ যে পারাপার হয় সেটা তাদের কতটুকু পথচারীরা নিরাপত্তায় আসা যাওয়া করে সেগুলো আমরা দেখব। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা এবং এদিক দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ লোককে এই রাস্তাটুকু পার হতে হয়। দর্শক, আপনারা দেখে রাখুন এবং প্রয়োজনে আপনারাও মতামত দিন, আপনারা মতামত দিবেন, তাতে আমরা এই মতামতগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পৌঁছে দিব। গণতন্ত্রে এর চেয়ে এছাড়া আমাদের আর কি করার আছে? আমরা তো সাধারণ জনগণের পক্ষ থেকে এবং মিডিয়ার পক্ষ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে সরকারের কাছে এই অনিয়মগুলো তুলে ধরাই ধরাই তো তাদের দায়িত্ব এবং এই নিয়মগুলোর মধ্যে আমরা অবশ্যই বিভিন্ন জায়গায় যে বৈষম্য হচ্ছে, যে এই অনিয়ম চলছে এখনও দেশে, একটি বিপ্লব হয়ে যাওয়ার পরও মানুষের এবং সরকারের মধ্যে তেমন কোনো দায়িত্ববোধের কোনো কিছু দেখা যাচ্ছে না, বিশেষ করে সড়ক পারাপারে এবং সড়ক নিরাপত্তায়।
হ্যাঁ, নিরাপত্তার তো দরকার আছে, নিরাপত্তা দেয়টা কে দেওয়ার ততই নাই। নিরাপ এই যে পারাপার হইতাছে এটা তো একটা ক্ষতিকর। নিরাপদ দিতে হইলে একটা ট্রাফিক দরকার, সিঙ্গেল দিলে আরামে পার হইতে পারে। এবার একটা ট্রাফিক, ওপার একটা ট্রাফিক।
লাগলে বা চলাচলের ক্ষেত্রে এ জায়গায় অবশ্যই ট্রাফিক থাকা দরকার, কারণ নাহলে তো মানুষ হঠাৎ করে একজন অ্যাক্সিডেন্ট হইবে, বিপদের সম্মুখীন হইবে। মানে খুব দ্রুত এটা দরকার।
জেব্রা ক্রসিংয়ের জন্য লাগলে যদি মানুষের সুবিধার কথা চিন্তা করে তাহলে একটা ফুট ওভার ব্রিজ দেওয়া উচিত। আর।
জনগণেরও দোষ আছে, জনগণও সচেতন না। এন দিয়ে দেখা গেছে ফুরুত করে পার হয়ে যাইব সহজে, এই চিন্তা ভাবনা করে, কিন্তু ওই যে সামনে ফুট ওভার ব্রিজ, ওখান দিয়ে পার হইলে কিন্তু তাদেরও রিস্ক থাকে না, কারো কারো প্রতি দেখা গেছে আশঙ্কাও থাকে না। হ্যাঁ, এই হলো মানুষের সমস্যা। শুধু ট্রাফিকের দোষ দিয়ে তো আর হয় না, আমার নিজের চিন্তা আমার এই করতে হবে, আরেকজন আমার চিন্তা করবে না। একটু কষ্ট করে ওই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করি, এন দিয়ে ঝুঁকিপূর্ণ রাস্তা ব্যবহার করার তো দরকার নেই। এই হলো কথা।
একজন পথচারী খুব ভালো কথা বললেন যে মানুষকেও তো সতর্ক হতে হবে এবং যারা এখানে পারাপার হন তাদেরও সচেতন হইতে হবে যে একটু হেঁটে যদি আমরা সেই জেব্রা ক্রসিংটুকু দেখি, এখান থেকে একশো গজ দূরে হবে সেই জেব্রা ক্রসিং পার, নিজের নিরাপত্তা তো নিজেকেও নিশ্চয়তা করতে হবে। সে ব্যাপারে উনি বললেন মানুষকেও সচেতন হতে হবে এবং এখানে নিরাপদ সড়ক পারাপারের জন্য যেই যেই ট্রাফিক ব্যবস্থা এবং একটা জেব্রা ক্রসিং থাকা উচিত সেটারও উনি সমর্থন করেন। সব মিলিয়ে এ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। লোকজন পারাপার হচ্ছে, দেখুন কত একজন সাইকেল নিয়ে আসছে, সেটারও কোনো ব্যারিকেড ওইভাবে দেওয়া নেই যাতে সাইকেল নিয়ে এপারে না আসতে পারে। একজন পথচারী তার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন। মৌচাক থেকে যেসব গাড়ি এইদিকে দক্ষিণে আপনার উত্তরার দিকে যাচ্ছে সেগুলোর জন্য মানুষ কিভাবে পারাপার হচ্ছে আপনি দেখুন। এবং ওই দিক দিয়ে ইউলুপ থেকে বাসগুলি নেমে আসতেছে এবং সেটার জন্য যে মানুষের যেই নিরাপত্তা, একজন বললেন যে নিজের নিরাপত্তা নিজেকেও দেখতে হবে, মানুষকেও সচেতন হতে হবে।
এই ঘুমান কে?
দেখুন আপনার ভিক্টর ক্লাসে একটি বাস আপনার জেব্রা ক্রসিংয়ের উপরে দাঁড়ায় সে যাত্রী তুলছে বাসের উপরে, যেটা সম্পূর্ণ ট্রাফিক আইনের বরখেলাপ। কিন্তু এখানে তো কোনো ট্রাফিক নেই, পুলিশও নেই, তাকে ধরারও তো কেউ নেই, মানুষ কিভাবে পার হবে? আপনারা একটু লক্ষ্য করলেই খেয়াল করতে পারবেন যে এই যারা এখানে বাসের মালিক তাদেরও আরও সচেতন হইতে হবে এবং এভাবে চালানোর জন্য নিশ্চয়ই মানুষের যাতায়াতের পথে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না।